হুম, কোরিয়ার যে একদম পরিবেশটা কত সুন্দর পরিপাটি। হুম, মোবাইলের কাজ হচ্ছে না, লাইটটা কাটবে না। আর এই জন্য মানে কি খুবই সুন্দর সুন্দর জায়গাগুলো আসলে করা যায়, করা যায়। তুষার পড়তেছে। হুম, কোরিয়াতে কিন্তু আজকে প্রচুর পরিমাণে তুষার পড়ছে। খুবই ভালো লাগছে, খুবই খুশি। দেখেন যে এখানে বর্ডার গার্ড আছে, এই সাইডে নদী আছে। আর কথা হলো যেখানে আছে আপনার কি বলে এটা, যে কোরিয়াতে কিছু এলাকা আছে নিরাপত্তা, মানে এখানে কোরিয়ান সেনাবাহিনী বা বর্ডার গার্ড আর্মিরা এখানে টহল দেয়। এটা একটা খুবই নিরাপত্তা, মানে কি পাশেই উত্তর কোরিয়া, তার কারণে কিন্তু দেখেন এই যে কোরিয়ার ছোট্ট একটা বাড়ি, একটা বাড়ি। এটা হলো সেই বর্ডার। দেখেন এই যে কিন্তু একটা বর্ডার নদী ব্যারিকেড দেওয়া আছে। এটা উত্তর কোরিয়ার এই নদী দিয়া কোনোভাবে চলাফেরা করা যাবে না, সমস্যা আছে। আচ্ছা, পুরোটা কোম্পানি এখানে, দেখেন কত কোম্পানি আছে, খুবই সুন্দর পরিবেশ। এখানে দেখেন রোডে আসলে কোরিয়াতে আপনি রাস্তার যে পরিবেশটা দেখবেন সেটা অনেক সুন্দর। দেখেন ও ট্রাফিক আইন সবার জন্য বাধ্যতামূলক, কেউ অমান্য করবে না। যার যার রাস্তায় নির্দিষ্ট যে টাইম বা সিগন্যালে সেই সময় সে পারাপার হবে বা চলে যাবে। এটা ছাড়া কেউ কখনো কারো করবে না, কারোর সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করবে না। এভাবেই চলতেছে দেখুন।
এটা একটা গ্রামের বাস, মাউন্ট বাস। ও হ্যালো, আমি বাংলাদেশ। রিপ্লাই দেন ভাই, কোথায়? হ্যাঁ ভাই, এই যে আমি এখানে আছি, আপনাকে দেখে আছি। ইমরান খান, আপনি কোথায় থেকে দেখতেছেন? বাংলাদেশ থেকে? বাংলাদেশে দেখতেছিলাম যেখানে এখানে আমরা ট্রাফিক যে আইনটা আমরা মানি। হুম, আপনি কোথায় থাকেন? আমি দক্ষিণ কোরিয়া ভাই, এটা দক্ষিণ কোরিয়া। এটা দেখেন, এই যে পাশে যে যে বর্ডার গার্ড, এটা ওই পাশে উত্তর কোরিয়ার বর্ডার আছে, সেটা ওই পাশে কিছু কোরিয়ার অংশ আছে, তার পরবর্তীতে আপনার উত্তর কোরিয়ার ই আছে বর্ডার। হুম, এটা দেখতেছেন এই এলাকাটা, এটার পরে এলো উত্তর কোরিয়া। এটা কোনে দক্ষিণ কোরিয়া চিনেন না, জাপান কোরিয়া যায় না এ পাশে। হুম, এই হলো পরিবেশ। আর আজকে একটু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমি আপনাদের দেখাই, দেখেন কোরিয়াতে আসলে কোম্পানির কোনোই নাই, যে কোনো জায়গায় কোম্পানি করে বসে আছে। এটা একটা মার্শাল, দেখেন এই যে কোনো কোম্পানি, হুম, এই যে এটা একটা বিল্ডিং দেওয়া, এখানে অনেক ধরনের কোম্পানি আছে। এই যে দেখেন, এটাও কিন্তু একটা কোম্পানি আছে। হ্যাঁ, মাল উৎপাদন করা হয়। আসলে কোরিয়াতে সবাই উদ্যোক্তা। ভাই আপনার বাসা কোথায়? ও, আমার বাসা মাদারীপুরে ভাই। দেখেন এই যে যে একটা বিল, এই বিলের মধ্যে দেখেন ওই যে কতগুলা কোম্পানি দেখা যায়, দেখছেন? হুম, সব কোম্পানিগুলো যায় দেখেন, এটি কোম্পানি এগুলো সব এলজির ইয়ে আছে এখানে, এলজির কোনো প্রোডাক্ট তৈরি করে আর কি এখানে। ও কাতে কেডা কেডা সবাই। হ্যাঁ ভাই, ওই দেশে কত টাকা বেতন পান? আরে ভাই বেতন তো পাই, অনেক টাকা বেতন পাই। হুম, মাশাআল্লাহ ভালোই বেতন পাই, আপনাদের দোয়ায় অনেক বেশি বেতন পাই। হুম, বাংলাদেশে অনেক দুই হাজার তিন হাজার ডলারের মতন পাই, বুঝছেন? বাঙালি নাকি? তাই তো মনে হয়, বাংলা কথা তো বলতেছি ভাই, কথা বোঝা যাচ্ছে না। এটা একটা সুইচ গেট এখানে। আসলে আমি এখানে চলে গেলাম। দেখেন এখানে কত সুন্দর একটা পার্ক তৈরি করছে। হুম, এটা কিছু কোম্পানিও এখানে আছে। হুম, দেখেন লোক নাই সারা, ওই যে একজন খুঁজে পাওয়া গেছে। কোরিয়াতে লোকই মানে কি যেখানে বেশিরভাগ কম বোঝা যাচ্ছে। ও আচ্ছা, মানে গাড়ির শব্দ তো এই জন্য মনে হয় কম বোঝা যাইতেছে। এই যে এখানে একটা খামার আছে। হুম, এটা দেখেন কত সুন্দর একটা খামারের মতো তৈরি করা আছে এখানে। কিসের খামার বলতে বুঝতে পারি না। আর এই সাইডে আপনার যে নদীটা, এই নদীর এই আছে আপনার, আহ, এখানে অনেক পাখি আছে। আবার এখানে বর্ডার বর্ডার গার্ড আছে। আপনার বিভিন্ন ধরনের। আর এখানে আসলে খুবই নিরাপত্তা একটা এলাকা। এই যে দেখেন কোম্পানি, বুঝতে পারছেন? বা গরুর মাংস কোম্পানি এখানে জবাইটা করে সবকিছু করে, বুঝতে পারছেন? এখানে একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি। ভাই, আপনার বেতন, হ্যাঁ আমার বেতন ভাই বাংলাদেশে কত টাকা? বাংলাদেশ আপনি ডলার হিসাব করেন, ডলার হিসাব করলেই তো হয়। হুম, দুই হাজার পঁচিশশো ডলারের মতন আসে। ভাই দুই তিন লাখ পাই ভাই, এরকমই আর কি হবে। হুম, আপনি যখন কথা বোঝা যায় ভাই?
이번 정류소는 강변 카츠빌입니다. 다음 정류소는 월류포구입니다.
অনেক সুন্দর একটা পরিবেশ, আর পরিবেশের মধ্যে অনেক ভালো লাগছে। হ্যাঁ, কারণ আমি আর ওই সাইডে দেখুন নদী, ওই নদী, এটা কিন্তু এই সাইডে নদীর সাইড দিয়ে আর কি রাস্তাটা। হুম, আর কত সুন্দর সুন্দর ইয়ে আছে।
이번 정류소는 월류포구입니다.
হুম,
다음 정류소는 한국가솔린문화원입니다.
দেখেন করে গরুরই এখানে কিন্তু হুম, তেলের পাম্প, এখানে আপনার নিজে নিজেই তেল ভরে নিতে হবে তেলের পাম্প থেকে। এখানে আপনাকে কেউ দিবে না। এই সাইডে দেখেন সেনাবাহিনীর একটা কোস্ট গার্ড আছে। আসলে এখানে কোরিয়ান আদর্শিক দেখেন বাসের মধ্যে আমরা তিনজন, হম, একজন আমি আর আর এখানে কোনো লোক নাই।
이번 정류소는 한국가솔린문화원. 다음 정류소는 패키지 마을입니다.
দেখেন পিছনে কিন্তু সিট খালি। হ্যাঁ,
승강역은 카드를 보관함에 두지 않고 다음 승차를 추가 요금이 부과됩니다.
Namaste.
어린이와 청소년은 된 현금 교통카드를 이용하여 요금 할인 혜택을 받으시기 바랍니다.
I namaste. Nepal.
감사합니다.
খুবই সুন্দর পরিবেশ বা গ্রাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর একটা বিষয় আপনাদের একটু আসলে কি এরা এমন এমন কিছু কিছু জায়গায় বাড়ি ঘর করে থাকে বা Office আদালত করে থাকে, এখানে আপনার বসতি খুব বসতি কম।
이번 정류소는 마을, 다음 정류소는 도리마을 입구입니다.
এখান দেখেন বসতি নেই। কোরিয়ার লোক কত গরিব, দেখছেন? কেমিক্যাল
이번 정류소는 도리 마을입니다.
এখানে অনেক ধরনের কোম্পানি দেখছেন, এই কোম্পানি
다음 정류소는 국수매입니다.
এগুলো কিন্তু সবই কোম্পানি। হিন্দি বলিয়ে ভাই বলি ভাই আমরা গরিব। <laughs> গরিব বলতে কোনো মানুষ নাই। আপনার হাত পাও আছে না? আপনার হাত পাও না থাকলে সে আপনি গরিব। হ্যাঁ, আপনার কি কোনো অঙ্গহানি আছে?
사거리.
দেখে এটা হলো দেখেন না যে ক্যারেটের কোম্পানি, ক্যারেট বানায় আর কি। হ্যাঁ, এটাও একটা কোম্পানি, বুঝছেন? এই হলো যেই কোম্পানি যেটা বানাবে শুধু সেটাই বানায়, তৈরি করে। আমাদের দেখে বুঝতেন ভাই আমি অনেক গরিব। কিভাবে আপনি অনেক গরিব বলেন আপনি? What's your name? My name is Shawkat. তো সেই যে এখন দেখছো তুষারের দৃশ্যটা, এই তুষারগুলো পড়তেছে। হুম, দেখো সব কোম্পানি দেখছো, ওই যে দেখা যায়, ওই যে দূরে যত দূরে দেখা যায় না, এটা দূরে দেখা যায়, কিন্তু কাছেই অনেক কোম্পানি। ভাষা শিখা কোরিয়াতে চলে আসেন। এটা দেখেন এই যে কোরিয়াতে দানা তৈরি করার মাধ্যমে মানে বীজ রোপণ করে, এই যে যেখানে চাষাবাদ করে, বুঝছেন? এক একটা কোম্পানি এক একটা ধরন বা এক একটা। ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন কেন ভাই? কি করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বলেন আগে?
আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না, বা কি করবেন আপনি সেটা বলেন। এখানে কত সুন্দর সুন্দর পরিবেশ পরিবেশ দেখেন, তেলের পাম্পে যার যার গাড়ির তেল শেষে নিতে হয়।
이번 정류소는 마곡 사거리입니다.
আবার এখানে অনেকই আছে যে গাড়ির তেল নিবে সে আছে, তাকে আবার মনে করো এখান থেকে অনেক ধরনের উপহার দেওয়া হয়, গিফট করা হয়, যেটা আমাদের বাংলাদেশে অহরহ আছে, তাই না?
다음 정류소는 서원길입니다.
বাংলাদেশে তেলের পাম্পে চুরি করে, তেলের পাম্প তেল চুরি করে ই করে, তারা যদি আবার ই দেয় আপনার কি জানি কয় উপহার দিবে, তাহলে তো ভালোই হইতো। ও ও এইখানে উঠছে না। উম, ও কি বলো ভাই, একটা মাছ মাছ ভাই আমার অনেক গরিব ভাই, সাহায্য করেন ভাই, আমি অনেক উপকার হবে ইনশাল্লাহ।
이번 정류소는 서원길입니다. 다음 정류소는 하나로마트입니다. 내리는 횡단보도가 있습니다. 횡단보도
এতিম তো উপকার চাইলে অনেক উপকার হবে।
횡단보도 횡단보도.
আমি এভাবে কাউকে উপহার দেই না। আমার এলাকায় অনেক গরিব আছে, আমি আমার আমি আমার এলাকার মানুষ আমার কাছে সবচেয়ে হকদার বেশি বা প্রাপ্য বেশি। আমি আমার এলাকাতে আমি সবাই মানুষকে, আমি গরিব মানুষকে আমি জাকাত দিচ্ছি, টাকা পয়সা দিচ্ছি, কাপড় চোপড় দিচ্ছি, সব কিছু করছি। আমি আমার এলাকার বাইরে আমি কাউকে দিই না, কারণ আমি কাউকে চিনি না, জানি না, বুঝি না, আমি কারো দিতে পারি না, এই জন্য। বুঝতে পারছেন ভাই, মনে রাখবেন না। দেখলে বুঝতেন। আসলে মানুষ, আমাদের দেশের মানুষ সবাই অ- অকেজো, বুঝছেন? বা আপনার কর্মসংস্থান করতে চায় না, নিজে নিজে ঘুরে ফিরে খাইতেছে, বাঁচতেছে।
이번 정류소는 하나로마트입니다. 다음 정류소는 화성종점입니다. 승객 여러분,
এটাই হলো আমাদের দেশের পরিস্থিতি। আমাদের দেশের মানুষ সবাই।
안전문을 세 방향으로 돌리고 손잡이를 움켜쥐어 주사 차량 앞
না ভাই, ভিডিও কল এখন আর আমি কাউকে ভিডিও কল দিব না। আমি আমার গন্তব্য চলে এসেছি।
방으로 창문을 열고 신속히 탈출하시기 바랍니다.
আমার বাবা অনেক আগেই মারা গেছে।
일일이나 일일구로 신고하여 주시기 바랍니다.
수고하세요. 네, 네. 문 내려, 문.
감사합니다.
<laughs>
감사합니다.
네, 감사합니다. 어, 어, 눈 많이 왔네.
네.
<laughs> আপনি you speak Russian? Russian? I know Bangladesh and live in Korea. আমরা অনেক কষ্ট করে চলি ভাই, কষ্ট করে চলেন ভাই। আমি কি করতে পারি ভাই? আমি আর কিছু করার নাই, কারণ আমি আপনাকে হ্যাঁ, চিনি না, জানি না, আপনার কোনো আপনার ঠিকানা জানি না। আপনার এলাকায় মানুষকে আপনাকে সাহায্য করতে পারে না? আপনার এলাকার মানুষ আপনাকে সাহায্য করে না? কারণ আপনার এলাকার ধনী লোক নাই না, আপনার এলাকার লোক সবই গরিব ভাই? আমার একটু বোঝান। উম, আপনার বয়স কত? X x x x ভাই, ওই দেশে কেউ ভাই সাহায্য করতে বললে দোয়া করব। আমি ভাই এই দেশে কেউ সাহায্য, সবাই সাহায্য করে, যার যার এলাকার ভিত্তিক সে সে অনেক সাহায্য করে, সহযোগিতা করে, অনেক মানুষ অনেক কিছুই করে। হ্যাঁ, আপনি এটা হুম, আমাকে বইলা কোনো লাভ নেই। আর এই ধরনের ভাই সতেরো বছর বয়স, আপনি অবশ্যই সতেরো বছর বয়সে আপনি অনেক কাজকর্ম করতে পারেন, এই করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। হ্যাঁ, আপনার আহ, খাবারের আহ, মতন ইনকাম করার মতন টাকা বয়স হয়েছে আপনার, আপনি করতে পারেন, আপনি অবশ্যই করবেন, ঠিক আছে? এটা হলো আমার উপদেশ। আমি আর মা ভাই পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি কাজ করা যায় ভাই। আপনি কাজ করবেন পড়ালেখার পাশাপাশি, তাহলে আপনার আমি কাজের ব্যবস্থা করে দিতে পারি। আমি একজনের সাথে কথা বলে আপনার কাজের ব্যবস্থাটা করে দিতে পারি। বুঝতে পারছেন? কে বলছে কাজ দেয় না? আপনি আপনি সুন্দর একটা কাজ করতে পারবেন, সেটা হলো আপনি পড়ালেখাও করতে পারবেন, আপনি দর্জি কাজ করেন। হ্যাঁ, আপনি দর্জি কাজ করবেন আপনার এলাকায়, বলেন। আপনার এলাকায় যদি দর্জি কাজ করেন আমি আপনাকে সাহায্য করব। আপনার এলাকার যে, আপনার যেই এলাকাতে দর্জি দোকান আছে সেখানে যে আহ, দর্জি দোকানে আপনি কাজ করবেন, পাশাপাশি পড়ালেখা করবেন, সংসার চলবে, সব কিছু চলবে আপনার। এটা হলো একটা নিজে নিজে উদ্যোক্তা, মানুষের কাছে সাহায্য চাওয়া এটা হলো ন্যক্কারজনক বা লজ্জাজনক বিষয় ভাই, বুঝতে পারছেন?
ভাই আপনার আপনি কোন জেলায়? ঠিক আছে, আমি আপনার জেলা উল্লেখ করে বা আপনার ওইভাবে আমি বলতে পারি হয়তো কাউকে। আপনার জেলা কোনটা, থানা, ওইটা আমরা লেখা দেন। হ্যাঁ, ইমরান নাহি নাহি মাহবুদ। আচ্ছা ঠিক আছে, আমি বলবো সবাইকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে।